সাহেব, ঈশা সাহেব আমার পূর্ববর্তী বক্তা দীর্ঘক্ষণ ধরে খুব ভালো করে বলছিলেন। আমি আস্তে আস্তে আরো হয়তো আধ ঘন্টা আগে এসে পৌঁছাতাম। আমার সঙ্গে সুদূর খিদিরপুর থেকে, খিদিরপুর আপনারা জানেন, সেইখান থেকে এসছেন মনোজ ভাইয়ের কোথায় এসছে। আর আধ ঘন্টা আগে এসে পৌঁছাতাম। আস্তে আস্তে আমি রাজারহাট থেকে যখন শাসনের রাস্তায় ঢুকলাম, দেখলাম খুব ভালো। আমরা তো শহর অঞ্চলে থাকি, ঈশা সাহেব বলছিলেন, নিশ্চয়ই দেখে খুব লোভ লাগলো। গাজর আর বিট খুব সুন্দর করে বস্তায় করে রাখা হচ্ছে। সেইখানে জানি না বাড়িতে গেলে গালাগাল খাবো কিনা, মা বোনেরা দিদিরা সামনে বসে আছেন, না বুঝেই 10 কিলো গাজর আর 10 কিলো বিট কিনলাম। হয়তো বাড়ি গেলে গালাগাল খাবো, আমি জানি, বলবে এত গাজর বিট নিয়ে আমরা কি করব। কিন্তু যখন ক্ষেত থেকে ওঠার পরে সবজি খুব সুন্দর লাগে দেখতে, আর রক্তের বিকল্প যেরকম নেই, সবজিরও বিকল্প নেই। আমরা নিশ্চয়ই একটা ছোট্ট 1 মিনিটের গল্প বলি। ভগবানের কাছে কেউ দরবার করেছে যে আসুন, কি চান, কি বরদান দেব আপনাকে। ওপরওয়ালার কাছে, ওপরওয়ালা বলেছে কি বরদান চাই বলো। সে বলছে আমাকে সবকিছু সোনায় মুড়ে দাও। তথাস্তু বললেন ভগবান, সবকিছু সোনায় মুড়ে দিল। 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা খুব আনন্দ করলো। 6 ঘন্টা বাদে যখন তার খিদে পেল, তখন দেখছে খাবারটাও সোনায় মোড়া, সে কিন্তু খেতে পারছে না। তখন কাঁদতে আরম্ভ করলো, বলল আমার খাবার দাও, আমার সোনা চাই না, আমার খাবার চাই। সেই জন্যে যখন আমরা সবজি দেখি, যখন আমরা ধান দেখি, যখন এই সবুজ বাগান দেখি, শহর থেকে আসা মানুষরা সত্যিই আমরা কংক্রিটের জঙ্গলে থাকি, আমাদের খুব ভালো লাগে। তাই আরো হয়তো আধ ঘন্টা আগে আসতাম, একটু দেরি হলো। আজকে কোটরা অঞ্চলের আয়োজিত ঈশা ভাইয়ের নেতৃত্বে এটা দেগঙ্গা বিধানসভা, সেইখানে আজকে যে রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরে সকল নেতৃত্ব উপস্থিত মা ভাই ও বোনেরা, দেখুন, রক্তদান ঈশা ভাই খুব সুন্দরভাবে বলছিলেন করোনার সময়। আমি বলবো গরমের সময়, যে কোনো সময় গরমের সময় যারা ব্লাড ব্যাংক চালান তারা জানেন যে গরমের সময় রক্তের খুব হাহাকার হয়। আর একসঙ্গে এখন একটা প্রচলন হয়েছে, কেউ বলছেন আমার 700 লোক রক্ত দিল, কেউ বলছেন আমার 1000 লোক রক্ত দিল, কিন্তু যে রক্তদাতা তারা তো দিচ্ছেন। আমরা বিভিন্ন জায়গা থেকে লোক জোগাড় করে সেই সাধুবাদ নিজেরা অর্জন করছি, কিন্তু যেসব ব্লাড ব্যাংক 100 বোতলের বেশি বা 200 বোতলের বেশি তাদের ক্যাপাসিটি নেই, তাদের রাখার কোনো সামর্থ্য নেই, তারা 1000 বোতল, 500 বোতল, 700 বোতল নিয়ে গিয়ে, আমাকে মাফ করবেন, মার্জনা করবেন, তারা কিন্তু রাখতে পারেন না, তারা নর্দমায় ঢেলে দেন। সেই জন্যে আমি সকল যারা এই রক্তদান উৎসব আয়োজন করেন, রক্তদান বলে কাউকে ছোট করব না, রক্ত ঋণ যারা এই উৎসব আয়োজন করেন তাদের অনুরোধ করব, খেপে খেপে করুন, ভাগে ভাগে করুন, যাতে 200, 100, 300-র বেশি করবেন না, কারণ সেটাকে রাখা বা প্রিজার্ভ করা বা ঠান্ডা ঘরে রাখার ব্যবস্থা কিন্তু যারা ব্লাড ব্যাংক চালান তাদের হয় না। বন্ধু, আপনারা যে ব্লাড ব্যাংক এসছেন, আমি জানি না এখানে ডিপার্টমেন্ট অফ হেলথ মনে হচ্ছে বোধহয় মানিকতলা ব্লাড ব্যাংকই এসছেন, আরজিকর এসছেন। আপনারা যখন ব্লাড নিচ্ছেন, আপনারা নাম লিখছেন, বয়স লিখছেন, ওজনটা দেখছেন, আর খুব বেশি হলে সেক্স মানে মহিলা না পুরুষ সেটা লিখছেন। আপনারা কিন্তু নামের পাশে কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে জৈন, কে ব্রাহ্মণ, কে নমশূদ্র, কে তেলি, কে মতুয়া লিখছেন না। সেই জন্যে এবং যখন আপনারা এই রক্তটা গ্রহণ করছেন, নিয়ে গিয়ে ব্লাড ব্যাংকে আপনারা ব্লাড গ্রুপটা লিখে সেইটার কিছু পরীক্ষা নিরীক্ষা করে কোনো অসুখ আছে কিনা দেখে সেইটা প্রিজার্ভ করে রাখছেন। আর যখন বিজ্ঞান প্রযুক্তির যুগে বিগত দিনে এক বোতল রক্ত থেকে একজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানো যেত, এখন বিজ্ঞান প্রযুক্তির যুগে এক বোতল রক্ত থেকে তিনজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানো যায়, প্লাজমা, প্লেটলেট আলাদা আলাদা করে। সেই জন্যে যখন কোনো মুমূর্ষু রোগী জীবন মৃত্যুর মাঝখানে লড়াই করেন, তখন তিনি জানেন না যে তার শরীরে যখন ডাক্তার লিখে দেয় প্রেসক্রিপশনে রক্ত লাগবে, তার ব্লাড গ্রুপটা চেক করা হয়, তাকে কোন ব্লাড গ্রুপের রক্ত লাগবে সেটাই দেওয়া হয়। সেখানে কিন্তু লেখা হয় না যে তিনি ব্রাহ্মণ রক্ত দিতে হবে, তিনি কায়স্থ, তাকে কায়স্থর রক্ত দিতে হবে, তিনি তেলি, তিনি নমশূদ্র, তাকে নমশূদ্র রক্ত দিতে হবে, তিনি হিন্দু, তাহলে তাকে হিন্দুর রক্ত দিতে হবে, তিনি মুসলমান, তাহলে তাকে মুসলমানের রক্ত দিতে হবে। এটা কিন্তু কোথাও লেখা হয় না। তাই বন্ধু, রক্তের বিকল্প যেরকম রক্তই, টাকা নিয়ে, সোনা দানা নিয়ে, মণিমুক্ত নিয়ে যেমনি রক্তের বিকল্প হয় না, সেরকম ভাবে রক্তের বিকল্প রক্তই। আর রক্তের বিকল্প একমাত্র মনুষ্যত্বই সেটা পূরণ করতে পারে। রক্তের বিকল্প অন্য কিছুভাবেই পূরণ হয় না। সেই জন্যে বলি, যারা আজকে ধর্মের নামে, যারা আজকে জাতের নামে, যারা আজকে কোন কোন ধর্মকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন এবং ভারতকে খণ্ড বিখণ্ড করার চক্রান্ত করছেন, তাদের বলি, তাদের কাছে একটাই প্রার্থনা, ভগবানের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া চাই যে তাদের কাছে, তাদের জন্যে তারা কি ভুল করছে তারা জানে না, ঈশ্বর আল্লাহ তাদের ক্ষমা করো, তাদের ভুল তাদের বুঝতে দাও। অবলম্বী দেশ নয় আমরা। কিন্তু গতকাল আপনাদের কাছে একটা ছোট্ট জিনিস উপস্থাপনা করে আমার বক্তব্য, জীবনাবলী তুলে দেওয়া হলো, আর যারা মুসলিম শিক্ষক শিক্ষিকা তাদের হাতে গীতা তুলে দেওয়া হলো। তো এইটা দেখিয়ে আমরা প্রমাণ করতে চাইলাম, ধর্ম যার যার নিজের কাছে, সকল ধর্ম পড়ুন, তার থেকে উপলব্ধি করুন, ভালোটা নিন, খারাপটাকে বর্জন করুন। আমরা খারাপটাকে বর্জন করতে শিখেছি। আর যারা ধর্মের নামে এসে আমার সঙ্গে তাপসদার ভেদাভেদ করাবে, কারণ আমি কায়স্থ, তাপসদা ব্রাহ্মণ, না তাপসদা তো আবার কি বদ্যি, ওরে বাবারে এরা অসম্ভব কট্টর। ঈশা সাহেবের সঙ্গে আমার বিভেদ করাতে চাইবে, তাদের বলবো সেগুড়ে বালি সেটা হবে না। আমরা দুজনে ভাই ভাই, একে অপরের পরিপূরক, একে অপরের দুঃখের অবস্থান করি, ঈদে গলা মেলাই আর পুজোয় আনন্দ করি। এটাই পশ্চিমবঙ্গের ঐতিহ্য, এটাই পশ্চিমবঙ্গ চিন্তা করে, ভারত কালকে সেটাই নিয়োজিত করে। তাই বন্ধু, আজকে দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আমরা বাংলায় কথা বলি, আর বাংলায় কথা বললে বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে। বলতে গেলে সঞ্চালকের পরে হয়তো বলবেন বা তাপস দারা বলবেন।